ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে যে এত সুন্দর দোকানের মতন বাবুর্চি কেক তৈরি করে নিতে পারবেন, আপনারা না দেখলেও বিশ্বাস করবেন না। খেতে দারুণ হয়, হুবহু দোকানের মতন হবে, কোনোভাবে কিন্তু বোঝাই যাবে না যে এটা ঘরে তৈরি করা হয়েছে। একেবারে সামান্য কয়েকটা উপকরণ লাগবে, আর এই উপকরণ কিন্তু আমাদের হাতের কাছে সব সময় থাকে। পুরো দোকানের মতন ওপরের দিক নিচের দিক কিন্তু একই রকম কালারটা আসবে, আর গ্যাসের চুলাতেই কিন্তু এরকম কালার নিয়ে আসতে পারবেন। খুবই সুন্দর।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পুরো দোকানের মতন বাবুজি কেক বানিয়ে দেখাবো। এই কেক কিন্তু আমরা অনেকেই খুবই পছন্দ করি, যতই সেই নামি দামি কেক খাই না কেন এই বাবুজি কেকের স্বাদ কিন্তু আমাদের মুখে লেগেই থাকে। তো এই কেকও কিন্তু আপনারা খুবই সহজ পদ্ধতিতে ঘরে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। খুবই সামান্য কয়েকটা উপকরণ লাগবে, আর এই উপকরণগুলো কিন্তু আমাদের সবসময় হাতের কাছেই থাকে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে এই বাবুজি কেক আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো এই বাবুজি কেকটা তৈরি করতে আমাদের সবার প্রথমে লাগবে ময়দা। আর আজকে কিন্তু আমি কোনো রকম মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু কেকটা আপনাদেরকে বানিয়ে দেখাবো না। আমি সাধারণত একটা এই যে চায়ের কাপ নিয়ে নিয়েছি, এই কাপটা কিন্তু মেপে আপনাদেরকে কেকটা বানিয়ে দেখাবো। আমাদের ঘরে কিন্তু অনেকেরই মেজারমেন্ট কাপটা থাকে না, তো সেই সময় কিন্তু এরকম একটা কাপ নিয়ে নিতে পারেন, চায়ের কাপগুলো। তো এখানে আমি ঠিক 2 কাপ মতো নেব ময়দা। আর চেষ্টা করবেন কিন্তু এই বাবুর্চি কেকটা ময়দা দিয়ে তৈরি করার, কারণ দোকানে কিন্তু ময়দা দিয়েই তৈরি করা হয়। তো এবার একটা চালের মধ্যে নিয়ে নেব।
তো আরও 1 কাপ মতো নিয়ে নিচ্ছি। এবারে এখানে নিয়েছি 1 টেবিল চামচের মতন বেকিং পাউডার, আর এখানে নিয়েছি হাফ টেবিল চামচের মতন বেকিং সোডা। বেকিং সোডা একটু কম দিতে হবে।
এবারে আমি এই শুকনো জিনিসগুলো একটু চেলে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে চেলে নিয়েছি। আর অবশ্যই কিন্তু কেক তৈরি করতে অবশ্যই এই ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডারটা একটু চেলে নেবেন, তাহলে কিন্তু কেক অনেক বেশি সুন্দর হবে, সব দিক থেকে সমানভাবে ফুলবে।
তো এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, চিনে বাদাম আর এটা কিশমিশ, আর কিছু নিয়েছি টুটি ফ্রুটি।
এবারে এই ড্রাই ফ্রুটের মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচের মতন ময়দা। ময়দা দিয়ে আমি ভালো করে একটুখানি কোট করে নেবো, এতে করে কিন্তু কেকের একবারে তলানিতে পড়ে যাবে না, মাঝ বরাবরই থাকবে সবকিছু। তো এখানে যদি আপনাদের হাতের কাছে মোরব্বাটা থাকে অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, কারণ বাবুর্চি কেকের মধ্যে কিন্তু মোরব্বাটা পাওয়া যায়। তো আজকে আমার হাতের কাছে ছিল না বলে দিলাম না, থাকলে অবশ্যই কিন্তু দেবেন। তো এবারে আমি ময়দাটা দিয়ে ভালো করে কোট করে নেব।
তো দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু ময়দা দিয়ে এরকম কোট করে নিয়েছি।
তো এইবারে চলুন আমি কেকের জন্য ব্যাটারটা তৈরি করব। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দেব দুটো ডিম। আমি 2 কাপ মানে চা কাপের 2 কাপ ময়দার জন্য আমি দুটোই ডিম নিয়েছি। আপনারা যারা মনে করবেন যে ডিমটা দেবেন না, সেক্ষেত্রে কিন্তু টক দইটাও দিতে পারেন, তবে কিন্তু বাবুজি কেকের মধ্যে ডিমটাই ব্যবহার করা হয়। তো ঠিক এই দুটো ডিম আমি বাটির মধ্যে নিয়ে নেব।
আর ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, ফ্রিজে থাকলে কিন্তু আগে একটুখানি বের করে নেবেন।
এবারে দিয়ে দেবো আমি চিনি, আর চিনিটা আমি একটু মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে যে কাপ দিয়ে আমি ময়দাটা মেপেছিলাম সেই কাপেরই 1 কাপ নিয়েছি গুঁড়ো করা চিনি। আপনারা কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারেন, আবার চাইলে কিন্তু বাড়িয়েও নিতে পারেন। তো এবার আমি এই চিনির গুঁড়োটা ডিমের মধ্যে নিয়ে নেব।
আর নিয়ে নেব তেল। আর তেলটা এখানে দেখুন সেই কাপেরই আমি হাফ কাপ মতো তেল নিয়েছি, এই দেখুন।
এবারে আমি এই চিনি আর ডিমের মধ্যে নিয়ে নেব তেলটা। আর এখানে কিন্তু অবশ্যই সাদা তেলটা দিতে হবে। এবারে আমি এরকম একটা হ্যান্ড উইক্স নিয়েছি, এবারে ভালো করে এটা মিশিয়ে নেব। সবকিছু একটু ভালো করে মেশাতে হবে। আর বন্ধুরা, এখানে ডিম, চিনি আর তেলটা যত ভালো করে মিক্স করা যাবে তত সুন্দর কিন্তু আমাদের কেকটা স্পঞ্জি আর ফুলবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো একটু টাইম নিয়ে মেশাতে হবে। তো এখানে আমি পুরো 5 থেকে 6 মিনিটের মতন এইভাবে করে এই হুইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু ডিমের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর একটা ক্রিমি ভাব এসে গেছে। এবারে যে আমি ময়দাটা ছেড়ে রেখেছিলাম, এবারে এই ময়দাটা অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
তো একবার আমি পুরোটা দেবো না, অর্ধেক করে দিয়ে মিশিয়ে নেব। তো সবটুকু দিয়ে দিয়েছি, এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন মেশাতে গিয়ে কিন্তু অনেকটাই আমার ঘন মনে হচ্ছে। এবারে এখানে অল্প অল্প করে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরুর দুধ আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু গুঁড়ো দুধ জলের মধ্যেও গুলে নিতে পারবেন। আর একটু দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা চেষ্টা করবেন কিন্তু এই ব্যাটারটা ঠিক একভাবে করে মেশাতে, ঠিক এরকম, মানে যে দিক থেকে ঘোরানো হচ্ছে ঠিক যেন সেদিকে ঘোরানো হয়, তাহলে কিন্তু সব দিক থেকে খুব ভালোভাবে মিশে যাবে।
তো এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখানে মোটামুটি আমার 1 কাপের মতনই কিন্তু লিকুইড দুধ লেগে গেছে।
এইবারে দিয়ে দেব আমি ভ্যানিলা এসেন্স। অবশ্যই কিন্তু এই ভ্যানিলা এসেন্সটা দিতে হবে, তাহলে কিন্তু পুরো দোকানের যে বাবুর্চি কেকের যে ফ্লেভারটা হয় সেটা আসবে।
এবারে যে আমি আগে ড্রাই ফ্রুটটা ময়দা দিয়ে মেখে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি আবারও খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন, এখানে কিন্তু এই কেকের ব্যাটারটা খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি, আবার কিন্তু ঘনও করিনি। ঠিক এরকম করে কিন্তু ব্যাটারটা রাখতে হবে। এবারে আমি এখানে কেক বসানোর জন্য এরকম একটা চৌকো শেপের মোল্ড নিয়েছি, না থাকলে যে কোনো বাটির মধ্যে কিন্তু বসিয়ে নিতে পারবেন। এইবার আমি দিয়ে দেবো এখানে তেল। তেলটা দিয়ে আমি চারিদিকে ভালো করে মেখে দেবো। আর এখানে কিন্তু আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে সেক্ষেত্রে কিন্তু বসিয়ে দিতে পারেন, তবে আজকে যাদের কাছে বাটার পেপার নেই তারা কিভাবে তৈরি করবেন সেটা আমি দেখিয়ে দেবো। কোনো রকম বাটার পেপার ছাড়াও কিন্তু কেকের নিচের দিকটা খুবই সুন্দর আসবে, কোনোভাবে কিন্তু পুড়ে যাবে না, আরো বরঞ্চ কিন্তু কালারটা খুবই সুন্দর আসে এভাবে করলে। এখানে আমি খুব ভালো করে চারোদিকে এরকম করে তেলটা মেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন ময়দা। এবারে এই ময়দাটা দিয়ে চারোদিকে ঠিক এভাবে করে আমি একটু ঝাঁকিয়ে নেব। এতে কিন্তু করে সমানভাবে চারোদিকে ছড়িয়ে পড়বে আর খুব সুন্দর কিন্তু একটা লেয়ার হবে, যেটা কিন্তু আমাদের বাটার পেপারের থেকেও খুবই ভালো কাজ করবে। ঠিক সাইডগুলোতে আমি এরকম করে নেব। তো এই দেখুন, আমি কিন্তু এখানে ময়দাটা দিয়ে খুব ভালো করে চারোদিকে এরকম কোট করে নিয়েছি। এবারে যে এক্সট্রা ময়দাটা আছে সেটা আমি এভাবে একটু ঝেড়ে ফেলে দেব। তো এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু ময়দার একটা কোটিং পড়ে গেছে। এতে করে কিন্তু আর কেকটা নিচে দিয়ে লেগে যাবে না, খুব সুন্দর কিন্তু একটা কালারও আসবে। এবার আমি যে কেকের ব্যাটারটা রেডি করে রেখেছি এবার আমি নিয়ে নেব এখানে। আর এই কেকের ব্যাটারটা কিন্তু চেষ্টা করবেন একটু মাঝখান থেকে আর একটু ওপর থেকে দেওয়ার।
তো এখানে আমি সবটুকু কেকের ব্যাটার নিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে করে একটুখানি জোরে জোরে ঝাঁকিয়ে নেবো, এতে করে যদি ভেতরে কোনো ফাঁকা অংশ থাকে সেটা পূরণ হয়ে যাবে। এবারে কেকটা বসাবো আজকে আমি কিন্তু গ্যাসের চুলাতে। তো এখানে আমি গ্যাস জ্বালিয়ে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব এই কেকের বাটিটা। আর বন্ধুরা, বাবুজি কেকের দেখবেন ওপরে নিচে কিন্তু সব দিক থেকে কালারটা সমান থাকে। তো গ্যাসের চুলার মধ্যে কিভাবে সেই কালারটা নিয়ে আসবেন সেটাও কিন্তু আজকে আমি আপনাদেরকে বলে দেব। এবারে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেব ঠিক 45 মিনিটের জন্য। প্রথমে 5 মিনিট আমি রাখবো একেবারে হাই আছে, আর পরে 40 মিনিট মতন রাখবো আমি একদমই হালকা আছে। আর অবশ্যই কিন্তু এরকম একটা উপরে ভারী জিনিস চাপিয়ে দেবেন, তাহলে কিন্তু ভেতরের যে বাতাসটা সেটা কিন্তু বাইরে আসতে পারবে না। তো ঠিক আপনাদেরকে 45 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি যে কেকটা কেমন হয়েছে।
পুরো 45 মিনিটের মতন হয়ে গেছে আমার কেকটা আমি বসিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। একটা কাঠি দিয়ে এবার একটু চেক করে নেব, যদি কাঠির গায়ে লেগে থাকে তাহলে আরও কিছুক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে, আর এরকম না লেগে থাকলে তাহলে মানে কেকটা আমাদের হয়ে গেছে। এইবারে খুব সুন্দর একটা কালারের জন্য গ্যাসের আঁচটাকে বন্ধ করে এরকম গরম গরম অবস্থাতে ঢাকা চাপা দিয়ে আমি রেখে ঠান্ডা করে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কেকটা পুরো ঢাকা রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবারে চলুন দেখি কেকের কেমন কালার এসেছে।
ঠিক এরকম করেও কিন্তু কেকের খুব সুন্দর কালার আসে। এই দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু এরকম কেকটা হওয়ার পরে গরম অবস্থাতে কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে ঠান্ডা করে নিতে হবে, তাহলে এরকম সুন্দর একটা কালার আসবে। আর এই দেখুন কেকটা ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই সাইডগুলো থেকে খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে এসেছে, কোনোভাবে কিন্তু লেগে নেই। আর নিচের দিকটাও কিন্তু কোনোভাবে একবারে ছিটকে লেগে পুড়েও যাবে না। এইবারে থালার মধ্যে নামিয়ে নেব। আর এরকম উল্টে ধরে একটু ঠোকা দিলেই কিন্তু খুব সুন্দরভাবে কেকটা বেরিয়ে আসবে। আর এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে কি দারুণ লাগছে। বাবুজি কেকের নিচের দিকটা দেখবেন ঠিক এরকম একটা কালার থাকে, খুবই সুন্দর হয়েছে কেকটা দেখুন। এবার আমি এখানে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। আর এই দেখুন কেকটা কতটা সফট হয়েছে। এবারে চলুন একটা কেক আপনাদেরকে দেখাই যে কত সুন্দর হয়েছে দেখতে, খেতে দারুণ হয়েছে বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বানাবেন। উপকরণ কিন্তু বেশি একবারে কিন্তু নয়, খুবই অল্প উপকরণের মধ্যে কিন্তু আপনারা খুবই সহজে এরকম নরম তুলতুলে ঠিক দোকানের মতন কিন্তু বাবুজি কেক ঘরেই তৈরি করে নিতে পারবেন। তো এইবারে দেখুন আমি এখানে কেটে কেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে। তা এবারে চলুন আরও একটা কেক আপনাদেরকে ভেঙে দেখায় যে কত সুন্দর হয়েছে।
একেবারে সফট হয়েছে। আর এই ভেতরে কিন্তু বাদাম, আর যেহেতু আমি ভ্যানিলা ফ্লেভারটা দিয়েছিলাম সেই জন্য কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ঠিক যেরকম বাবুজি কেকের মধ্যে হয় ঠিক সেরকম। আর দারুণ হয়েছে বন্ধুরা খেতে, চায়ের সাথে কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে কিন্তু ঝটপট এভাবে কিন্তু কেক বানিয়ে চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু রেখেও দিতে পারবেন, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালোও থাকবে। কত সুন্দর হয়েছে দেখুন, আর নিচের দিকের কালারটাও কিন্তু দারুণ এসেছে।
তো বন্ধুরা, আজকে বাবুজি কেকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে এভাবে অবশ্যই ঝটপট একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে, পুরো দোকানের মতন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।